বন্ধুরা, তোমরা কি জানো কি করলে তোমরা জীবনে এগিয়ে থাকবে? তাহলে আমি তোমাদের আজ তিনটি নীতি বলবো, যেটি নিয়মিত ফলো করলে তোমরা জীবনে অনেক এগিয়ে থাকবে। নাম্বার 1, প্রতিদিন তাড়াতাড়ি ঘুম থেকে ওঠা। নাম্বার 2, প্রার্থনা তাড়াতাড়ি সেরে নেওয়া। এবং নাম্বার 3, ঠিক সময় স্কুলে যাওয়া এবং ভালো করে পড়াশোনা করা। এই তিনটি নিয়ম ভালো করে ফলো করলেই তোমরা জীবনের দিকে অনেক এগিয়ে থাকবে এবং সাফল্যের দিকেও পৌঁছে যাবে। Thank you so much.